Kolkata Knight Riders এত বড় সিদ্ধান্ত কিভাবে নিল? আন্ড্রে রাসেলকে তারা ছেড়ে দিয়েছে। IPL দুই হাজার ছাব্বিশ মিনি নিলামের আগে দলগুলো তারা ক্রিকেটার ছেড়ে দিচ্ছে। কেন তারা ক্রিকেটারকে ছেড়ে দিচ্ছে? সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আইপিএলে আট বছর ধরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন Andre Russell. এই দানবীয় ক্রিকেটারকে এবার আইপিএলে দেখা যাবে না কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে, কারণ কলকাতা নাইট রাইডার্স এই ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে। লাস্ট দুইটা সিজনে আন্ড্রে রাসেলের পারফরমেন্স তেমন একটা ভালো ছিল না, যার কারণে কলকাতা নাইট রাইডার্স তারা সিদ্ধান্ত নিয়েছে তাকে ছেড়ে দেবে। এবং আন্ড্রে রাসেলকে ছেড়ে দিয়ে কলকাতা নাইট রাইডার্স কি বড় কোনো ভুল করেছে? আমার মনে হয় বড় কোনো ভুলই করেছে। এবারের সিজনে হয়তো বা Andre Russell অন্য দলে ঢুকবে, সে দলে গিয়ে ভালো পারফরমেন্স করবে, তখন কিন্তু কলকাতা নাইট রাইডার্স আফসোস করবে। কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট তারা আফসোস করবে, কারণ এত বড় একটা ক্রিকেটার, দানবীয় একটা ক্রিকেটার আট বছর ধরে নাইট রাইডার্সের সঙ্গে ছিল। এবার লাস্ট দুই সিজনে যখন পারফরমেন্স তেমন একটা ভালো ছিল না, তখন তাকে এবার ছেড়ে দিয়েছে। আন্ড্রে রাসেলকে অন্য দল ঠিকই কিনে নিবে, সেই দলে গিয়ে যদি Andre Russell ভালো করে এবং দলকে চ্যাম্পিয়ন করে তোলে, তাহলে এই সিদ্ধান্তটা কলকাতা নাইট রাইডার্সের জন্য অবশ্যই বড় একটা ভুল সিদ্ধান্ত হবে।